পাহাড়ের প্রাথমিক শিক্ষকদের জন্য বড় স্বস্তির খবর। জিটিএর অধীনে কর্মরত তিনশো জন প্রাথমিক শিক্ষকের নিয়োগ বাতিল সংক্রান্ত মামলায় বারো সপ্তাহের জন্য স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। বুধবার বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি বিশ্বরূপ চৌধুরীর ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেন। প্রাসঙ্গিক, গত সপ্তাহে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু পাহাড়ে কর্মরত তিনশো জন প্রাথমিক শিক্ষকের নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সংশ্লিষ্ট শিক্ষকরা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা দায়ের করেন। বুধবার সেই মামলার শুনানিতে ডিভিশন বেঞ্চ নিয়োগ বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দেয়। পাশাপাশি রাজ্য সরকার ও মামলাকারী পক্ষকে নির্দিষ্ট সময়ের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে আদালতের তরফে। আদালতের এই নির্দেশে আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পাহাড়ের তিনশো জন প্রাথমিক শিক্ষক। এদিন মামলার শুনানি শেষে জিটিএর আইনজীবী দিগেন লামা জানান, আদালতের স্থগিতাদেশে শিক্ষকরা আপাতত তাদের চাকরি বজায় রাখতে পারবেন। অপরদিকে প্রাথমিক শিক্ষিকা সারিকা গুরুং বলেন, দীর্ঘ অনিশ্চয়তার মধ্যে এই নির্দেশ তাদের কাছে বড় আশার আলো।